স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। আজকে কারিকুরির তরফ থেকে আমি তোমাদের কাছে একটা নিরামিষ দিনের রেসিপি নিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ওটা আমি কিভাবে করি সেটাই তোমরা আজকে দেখতে থাকো। দেখো বাইরে বেশ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি। তো এই রেসিপিটা করার জন্য আমি একটা কুকার এখানে বসিয়ে দিলাম, তাতে আমি গ্যাস ওভেনটা ধরিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আমি 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডালটাকে আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এই ছোলার ডালটাকে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি পরিমাণ ছোলার ডাল ছিল ভেজানোর পরে, ঠিক সেই এক বাটি পরিমাণ জল আমি এই কুকারে দিয়ে দিচ্ছি, যাতে আমার ডালটা ভালো সিদ্ধ হয়। ছোলার ডালটাকে আমি এমনভাবে সেদ্ধ করব যাতে একদম গলেও না যায়, আবার একদম গোটাও না থাকে, মানে আধ ভাঙা টাইপের। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে, কুকারের ঢাকনাটা দিয়ে এটাকে আটকে দিচ্ছি। আর এই অবস্থায় আমি গ্যাসের আগুনটাকে মিডিয়াম টু লোয়ে রাখছি। কুকারটা 4টে সিটি আমার পরপর হয়ে গেছে। এবার আমি কুকারটাকে পাশের ওভেনে রেখে দিচ্ছি, কুকারটা যাতে ঠান্ডা হয়। এই কুকারটা ঠান্ডা হতে হতে আমি আরেকটা জিনিস এতে ব্যবহার করব, সেটাকে আমি একটু কেটে নিচ্ছি। দেখো সেই জিনিসটা হচ্ছে কিছু গাঠি কচু। এখানে আমি 200 গ্রাম গাঠি কচু নিয়েছি। এই গাঠি কচুটাকে আমি এবার একটু ছাড়িয়ে নিচ্ছি। পিলার দিয়ে আমি পুরো গাঠি কচুগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, গাঠি কচুগুলো আমি সব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা একটু কেটে নেব। সেটা হচ্ছে এটাকে আমি এরকম গোল গোল করে পিস করে কেটে নিচ্ছি। দেখো এইরকমভাবে আমি সমস্ত গাঠি কচুগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো সমস্ত গাঠি কচুগুলোকে আমি এইরকমভাবে কেটে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি পরবর্তী স্টেপে এগোবো। বন্ধুরা গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়ে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ সাদা জিরে, আর দিচ্ছি অল্প একটু গোবিন্দভোগ চাল। এটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি।
দেখো মশলাটা আমার কিন্তু হালকা ভাজা হয়ে গেছে আর বেশ জিরে ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এই প্যানের গরমে যতটা গরম হয় ততটুকুই আমি এটাকে ঠিক করে নিচ্ছি। এখন এটাকে আমি এইভাবে মিনিট খানেক রেখে দেব, তারপরে এটাকে আমি শিলে পিষিয়ে নেব। বন্ধুরা, আমি এবার শিলে মশলাটা করে নিচ্ছি। দেখো এটা এখানে ঢেলে দিলাম। এখন এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো কাঁচা হলুদ আর 1 ইঞ্চি মতো আদা। এটাকে আমি একটু থেতো করে নিচ্ছি। আগেকার দিনের লোকেরা তো কাঁচা হলুদেই রান্না করতো, তাদের কাঁচা হলুদের রান্নার একটা আলাদা স্বাদ ছিল এবং ওটা শরীরের পক্ষেও খুব উপকার ছিল। তা আমি আজকে সেইভাবেই সেটাকে করার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, মশলাটা আমার বেশ ভালো পিষা হয়ে গেছে। আমার মা বলতেন যে রান্না তখনই ভালো হয় এবং খেতে টেস্ট হয়, দেখতেও ভালো দেখায় যদি মশলা হয় চন্দনের মতো বাটা। তো ঠিক মশলাটা আমাকে সেই রকমভাবেই বাটতে হলো। এই বাটাটার জন্য আমাকে তিনবার মশলাটাকে বেটে নিতে হলো। এবার এই মশলাটাকে আমি কাচিয়ে নিচ্ছি। মশলা চন্দনের মতো বাটা হলেই তবেই রান্না খুব সুন্দর হয়। এটা মা যেরকম বলতেন আমিও কিন্তু সেটা করে দেখেছি, সেটা দেখতেও খুব সুন্দর হয় এবং রান্নাটার টেস্টটাও খুব ভালো লাগে এবং মশলার যে একদম গুঁড়ো মশলায় যে গুঁড়ো গুঁড়ো থাকে সেটা কিন্তু রান্নার মধ্যে থাকে না। তো হয়ে গেল আমার এই মশলাটা করা। এখন গ্যাস ওভেনটাকে আমি ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে একটা কড়া এতে আমি বসিয়ে দিলাম। এই কড়ার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এতে সর্ষের তেলও দিতে পারো। আমি এতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এতে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের আগুনটা একটু কমিয়ে দিলাম। এইবার এই যে কেটে ধুয়ে রাখা গাটি কচুগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এই অবস্থায় এতে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এতে আমি কোনো হলুদ দেব না, এখন কোনো হলুদ দেব না। এইবার এখন এটাকে আমি একটু একটা ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা আমি সরিয়ে দিচ্ছি।
দেখো আমার কচুটা একটু বেশি আগুনে একটু পোড়া পোড়া হয়ে গেল, কিন্তু কচুটা বেশ সুন্দর গন্ধ হয়েছে, বেশ সুন্দর নরম হয়েছে। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এখানে আমি একটা টিপস বলছি। এই যে কচুটাকে আমি এইরকমভাবে সিদ্ধ না করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, এর কারণটা তোমরা জেনে রাখলে তোমাদের খুবই উপকারে আসবে। এই গাঠি কচু একটু হরহরে, একটু পিছলা পিছলা হয়, যাতে এইভাবে যদি আমি তেলে ভেজে নিই তাহলে আমার সেই পিছলা পিছলা ভাবটা কম হবে এবং খেতেও খুব টেস্টি হবে। এখন আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দেব। সেই মশলাটা হচ্ছে, আমি যেই মশলাটা শিলে বেটে নিয়েছি সেই মশলাটা পুরো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এখানে 1 চা চামচের বেশি, প্রায় 1.5 চা চামচ মশলা, সেই মশলাটা পুরোটাই আমি এর মধ্যে দিলাম। নিরামিষ দিনে যদি এই মশলাটা দিয়ে এই রকম একটা কচুর তরকারি বা তুমি যা বলতে পারো ডাল বা তরকারি এটা করতে পারো, তাহলে দেখবে এই একটা তরকারি দিয়েই নিরামিষ দিনে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে এবং যারা এটা খাবে তারা আবার বলবে এটা করার জন্য। এখন এই যে বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেব। এতে আমি এই ছোট্ট বাটির হাফ বাটি জল দিয়ে দিলাম। দেখো এই কচু আর মশলা আমি একসঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইটাকে আমি অন্তত মিনিট 2-3 কষিয়ে নেব, তাহলে আমার যে কাঁচা হলুদটা আমি ব্যবহার করেছি সেই কাঁচা হলুদের গন্ধটা কিন্তু এর মধ্যে থাকবে না, একদমই বুঝতে পারা যাবে না যে এটা কাঁচা হলুদ ব্যবহার করা হয়েছে। অথচ কাঁচা হলুদ কিন্তু আমাদের শরীরে ভীষণ ভীষণ উপকারে লাগে, ভীষণ উপকারী, সেটা আমরা সবাই জানি, এটা আর নতুন করে বলার কিচ্ছু নেই। এখন এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা আগে দিতে আমি ভুলে গিয়েছিলাম, তেজপাতাটাকে 2 টুকরো করে নিলাম। দেখো আমার কিন্তু পুরো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আর এইদিকে দেখো ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম গলে যায়নি, অথচ সুন্দর সেদ্ধ হয়েছে। এই ডালটা আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি, এই ছোলার ডালটা এর মধ্যে যোগ করে দিলাম। ডাল সিদ্ধ করার কুকারটা ধুয়ে আমি এতে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এখন এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আগে দিয়েছিলাম কচু ভাজার সময় দিয়েছিলাম হাফ চা চামচ লবণ, টোটাল 1 চা চামচ লবণ আমি এতে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা।
এই অবস্থায় ডালটা আমার মিনিট 3-4 ফুটবে। ডালটা আমার বেশ মানে গাঠি কচু দিয়ে ডালটা আমার খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে এবং যেই মশলাটা ব্যবহার করেছি তার জন্য ডালটা থেকে একটা অপূর্ব গন্ধ বেরোচ্ছে এবং এই গন্ধটাতেই যেন পেট অর্ধেক ভরে যাচ্ছে। এত এত ভালো হয় এটা, এই ডালটা তোমরা করে খাবে। এখন এতে আমি 1 চা চামচ মিষ্টি দিয়ে দিলাম। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এই ডালটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই সুন্দরভাবে খাওয়া যাবে। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ঘি। ঘিটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। আমার মনে হয় ঘিটা দিলে বেশ ভালোই লাগে, ওই মশলাটার সঙ্গে এই ঘিটা বেশ সুন্দর খাটে। তবে এতে কিন্তু কোনো গরম মশলা ব্যবহার করিনি। বন্ধুরা, হয়ে গেল আমার এই রান্নাটা, গাঠি কচু দিয়ে ছোলার ডাল। এইবার এটাকে আমি একটু তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হলো, তাহলে তোমরা বুঝতে পারবে এটা কতটা টেস্টি হয়। দেখো খুব সুন্দর হয় এটা খেতে। এটা ভাত, রুটি, ডাল, পরোটা সব কিছুর সঙ্গে মানে এটা খেতে পারবে এই ডালটা। এবার আমি এটাকে এই সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি।
হয়ে গেল বন্ধুরা, বিশেষ একটা মশলা দিয়ে হাতে তৈরি সেই মশলাটা দিয়ে গাঠি কচু দিয়ে ছোলার ডাল, ভীষণ ভীষণ ভালো হয় এটা খেতে। তোমরা করে খেয়েও, তোমাদের করে খাওয়ার অনুরোধ রইল, করে না খেলে তোমরা বুঝতে পারবে না এর টেস্টটা কীরকম। তো এই ভিডিওটা তো তোমরা দেখলে, এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা এর স্বাদটা নিতে থাকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।